new Zealand এর ড্যানি মরিসন আসবে আমাদের বিপিএল এ ধারাভাষ্য দিতে। মানে এবারের বিপিএল কত উন্নত হচ্ছে মান এবার চিন্তা করেন। মানে এই new Zealand এর কিসে আগে ক্রিকেটার ছিল, তো এরপরে ধারাভাষ্যকর হয়েছে। তো গত আসরে মানে বিপিএল এ মানে ধারাভাষ্যকর একদম সুন্দর ছিল না, তার কণ্ঠ ঠিক ছিল না, মানে একদম বাজে ছিল। ওই যে ওয়েস্ট ইন্ডিজের একজন ধারাভাষ্যকরকে নিয়ে আসছিল, বাজে লেভেলের বাজে কমেন্টই ছিল। তো এই বছর কমেন্টই দিবে মানে সে হবে একদম সেই বিপিএল এর খেলা দেখলে সে একটা ফিলিংস আসবে। মানে এবার বিপিএল এ কত উন্নত হচ্ছে মান চিন্তা করেন। পাকিস্তানের আপনার গায়ক তাকে নিয়ে আসলো 4 কোটি দিয়ে, আর অথচ চ্যাম্পিয়ন দল পাবে মাত্র 2 কোটি টাকা। মানে এবার তাহলে চিন্তা করেন, মানে চ্যাম্পিয়ন দল থেকে গায়কদের টাকা বেশি খরচ করে ফেলো না, তাহলে এটা তো মানা যায় না। মানে এটা অনেকে সবাই সেম কথা বলতেছে, কিন্তু কমেন্টটাও তার ধারাভাষ্যকর্তা সে সে লাগছে। মানে new Zealand এর ড্যানি মরিসনকে নিয়ে আসলো ডাইরেক্ট, কি অসাধারণ। সে আগে আইপিএলও অনেক ধারাভাষ্যকর দিছিল, তো এখন এবার বিপিএল মাতাবে সে, অসাধারণ। মানে এবার বিপিএলটা একদম সেই হবে, সেই খেলা দেখাতে মজাই কুছ আর হোগা।